আপনার স্বামী আছে বা আপনার স্ত্রী আছে, স্বামী স্ত্রী থাকা অবস্থায় আবার যদি অন্য কাউকে বিয়ে করেন সেটা একটা অপরাধ হয়ে যায়, সেটা দণ্ডবিধিতে বলা হয়েছে। কিন্তু দেখেন, দেখা গেল আপনার স্বামী সাত বছর ধরে নিখোঁজ, বা সে জীবিত আছে নাকি মারা গেছে, এরকম কোনো কিছুই নিশ্চিত হওয়া যাচ্ছে না। সেই ক্ষেত্রে আপনি অন্য কাউকে বিয়ে করতে পারবেন। দেখেন, যে স্বামীকে আপনি খুঁজে পাচ্ছেন না বা যে স্ত্রীকে আপনি খুঁজে পাচ্ছেন না, সে জীবিত আছে কি না এটাও জানেন না, তার সাথে আপনার ডিভোর্স হয় নাই, তারপরেও আপনি অন্য কাউকে বিয়ে করতে পারবেন। আমরা জানি যে স্বামী স্ত্রী থাকা অবস্থায় অন্য কাউকে বিয়ে করা যায় না, বাট আমরা এটা দেখলাম যে স্বামী স্ত্রী থাকা অবস্থায়ও বিয়ে করা যাবে যদি তাকে টানা সাত বছর খুঁজে পাওয়া না যায়, অথবা সে এই সাত বছর জীবিত আছে কিনা এই মর্মে কোনো কিছু জানা যায় না, তখন হচ্ছে বিয়ে করতে পারবেন।